Cox's Bazar এ বাঁকখালী নদী দখলমুক্ত করতে আজও উচ্ছেদ অভিযান চালিয়েছে বিআইডব্লিউটিএ এবং জেলা প্রশাসন। আগের দিনের মতো বাধার মুখে অভিযান পণ্ড না হলেও একপাশে অবস্থান নিয়ে উচ্ছেদের বিরুদ্ধে সড়ক অবরোধ ও বিক্ষোভ করেন বসবাসকারীরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
আগের দিন বাধার মুখে অভিযান ব্যাহত হলেও বৃহস্পতিবার চতুর্থ দিনে সকাল থেকে কাস্তুরীঘাট এলাকায় চলে সাঁড়াশি উচ্ছেদ। বাঁকখালী নদী দখলমুক্ত করার অভিযানে ২ শতাধিক অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেয় বিআইডব্লিউটিএ এবং জেলা প্রশাসনের যৌথ টিম।
মূল লক্ষ্য বাঁকখালী নদীটাকে আপনার উদ্ধার করা। বাঁকখালী আমরা এখন আজকে কস্তুরীঘাট এলাকা থেকে আপনার বাঁকখালীর দিকে যাচ্ছি।
এর আগে সোমবার ও মঙ্গলবার প্রায় ৬০ একর জমি দখলমুক্ত করা হয়। তবে বুধবার পেশকারপাড়া এলাকায় স্থানীয়দের বিক্ষোভের মুখে উচ্ছেদ চালানো যায়নি। বৃহস্পতিবার আবারও পেশকারপাড়ায় উচ্ছেদ অভিযান চালাতে পারে এমন ধারণা থেকে সড়ক অবরোধ ও বিক্ষোভ করে স্থানীয়রা। বড়বাজারের দোকানপাট অর্ধদিবস বন্ধ রাখে।
আমাদেরকে মাইরা হত্যা করে আমাদের জায়গা নিতে পারবে, আমরা এই জায়গা ছাড়বো না।
নোটিশও দেয় নাই, কাগজও বলে নাই, এখানে বলে নাই যে আমরা এখানে থাকবো, তোমরা উচ্ছেদ করতে হবে, তোমাদেরকে উচ্ছেদ করে দেবো, সে কথা আমাদেরকে কেউ বলে নাই।
আপনারা সরকারের সিট ম্যাপে আপনারা জায়গা আপনাকে নিয়ে দেন, আমরা কোনো বাধা দেবো না সরকারকে, আমরা সবাই মিলে সহযোগিতা করবো উল্টা নদীর জায়গা নদীকে ফেলে দেবো, কারণ আমরা চাই নদী বাঁচলে দেশ বাঁচবে।
সরকারি জমিতে স্থাপনা নির্মাণ করে বসবাস করা ব্যক্তিদের দাবি, এগুলো নদীর জায়গা নয়, প্রয়োজনে পরিমাপ করার দাবি তাদের।
এই পাকিস্তান পিরিয়ডের মধ্যে জায়গা কিনা, তাহলে এই পর্যন্ত আমরা বসবাস করি। এই
কাগজপত্রগুলো দেখে আমাদেরকে ভাঙুক, আর ওনাদের যদি জায়গা হয়ে থাকে আমরা ওনাদেরকে ছেড়ে দিব।
এগুলো তো বাঁকখালী নদী না, এগুলো ছিল পুকুর, আর আমল এগুলো আগে হাল চাষ করে খাইতো।
এদিকে বুধবার উচ্ছেদ অভিযানে বাধা দেয়ায় ১১ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ৪০০ জনের বিরুদ্ধে মামলা করেছে BIWTA. Shahidul Sumon, Jamuna news.